নিরাপত্তা সাধনের জন্য, নিরাপত্তা সমাজে বাস্তবায়ন করার জন্য আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, আমি একটি একটি করে আপনাদেরকে শোনাতে চাই। কয়েকটি শোনাবো ইনশাআল্লাহ, আজকে আপনাদেরকে একটি শোনাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী হননি, মাত্র বয়স ২০ বছর। আপনারা হিলফুল ফুজুল নামে একটি সামাজিক সংগঠনের কথা শুনেছেন, কিন্তু এই সামাজিক সংগঠনটি কেন প্রতিষ্ঠা পেয়েছিল হয়তো আমাদের অনেকের জানা নেই। সবাই বলবে যে এটা সমাজ সেবার জন্য প্রতিষ্ঠা হয়েছিল। না, এর পিছনে একটা বড় কারণ ছিল। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আপনারা পাবেন। এই হিলফুল ফুজুল সংগঠনটি প্রতিষ্ঠা করার মূল কারণ কি? ইয়েমেনের একটি জায়গা আছে জাবিদ। এই জাবিদ নামক জায়গা থেকে এক ব্যক্তি বেশ কিছু সামান নিয়ে, ব্যবসায়ী পণ্য নিয়ে মক্কাতে এসেছিল ব্যবসা করার জন্য। এদিক দিয়ে মক্কার কুখ্যাত ব্যক্তি আস ইবনে ওয়াইল, সে তার কাছ থেকে ব্যবসায়ী পণ্য ক্রয় করল বটে, কিন্তু পয়সা দেওয়ার খোঁজ খবর নেই। দেখা হলেই এই কথা সেই কথা, যখনই টাকা পরিশোধ করার কথা বলতো তো অভিন্ন পথে চলে যেত। যেহেতু স্থানীয়, আবার কুখ্যাত ব্যক্তি, সবকিছু মিলেই সে তার পাওয়ার অ্যাপ্লাই করে ওই নিরীহ ব্যবসায়ীকে বঞ্চিত করল। আস ইবনে ওয়াইল যেহেতু মক্কার তৎকালীন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, টাকা তো দেয়ই না, আবার টাকা চাইলে উল্টাপাল্টা কথা বলে, সন্ত্রাসী কায়দায় যে ব্যবসা করতে আসছো সামগো দেশে, এই করব সেই করব, আছে না অনেক কথা, আপনারা এগুলো আমার থেকে ভালো জানেন, বিভিন্ন কথাবার্তা। ওই বেচারাই নিরীহ মানুষ করবে কি, কাবা ঘরের পাশে গিয়া কাবা ঘর ধরে আল্লাহর কাছে কয়, আল্লাহ এ কোন জায়গায় এলাম, আসলাম মক্কায়, সারা জীবন গুণগান শুনলাম মক্কাতুল মুকাররমায়, নিরাপদ জায়গা মক্কাকে ভেবে ব্যবসা করতে আসলাম, এখন ব্যবসা তো দূরের কথা, পুঁজি নিয়েও তো বাড়িতে যেতে পারবো না, তুমি সাহায্য করো।
এক পর্যায়ে হযরত খাজা আব্দুল মুত্তালিব, নবীজির দাদা, তার এক সন্তানের নাম ছিল জুবাইর, পরবর্তীতে ইসলাম কবুল করেছেন। এই জুবাইর তার কাছে গিয়ে বললেন যে আমার এই অবস্থা, আস ইবনে ওয়াইল আমার ব্যবসার সব নিয়ে গেছে, আর টাকা পয়সা চাইলে উল্টা পাল্টা আমাকে ধমকি হুমকি দেয়। হযরতে জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ ইবনে জাদআন, বুখারী শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে জাদআনের ঘরে এই জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব কয়েকটি বংশের বনু হাশেম, হাশেম গোত্র অর্থাৎ নবীর গোত্র, এরপরে মুররা গোত্র, তামিম গোত্র, এই বেশ কয়েকটা গোত্রের গুরুত্বপূর্ণ ভালো মানুষগুলোকে একত্রিত করলো, দাওয়াত দিল, খাবার দাবারের আয়োজন করলো। এরপরে পুরো ঘটনা বলল, ইয়ামান থেকে ব্যবসার জন্য আসছে নিরীহ মানুষ, কিনেছে ঠিক, কিন্তু অর্থ দেওয়ার খবর নেই, উল্টা হুমকি ধুমকি দেয়। তাহলে মানুষ এখানে ব্যবসা করবে কেমন করে? এখানে তো আসবে না, আমাদের সমাজ কোনোদিন উন্নত হবে না। গুরুত্বপূর্ণ এই মানুষগুলো বিষয়টি উপলব্ধিতে এনে তারা সিদ্ধান্ত নিল, আস ইবনে ওয়াইল আমাদের আত্মীয় হতে পারে, আমাদের পরিজন হতে পারে, পরিচিত ব্যক্তি হতে পারে, আর ওই লোকটি মুসাফির, সে যেই হোক না কেন, আমরা কোনোদিন এই অন্যায়ের পথ আমরা গ্রহণ করব না। কারণ যদি অন্যায়ের পথ আমরা অবলম্বন করি, দিন দিন আমাদের এই শহরের নিরাপত্তাহীনতা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এখানে ভালো মানুষ আসবে না, সব দুষ্ট মানুষ এখানে থাকবে, আর আমাদের দেশের অবস্থা দিন দিন নষ্ট হতে থাকবে। সেই মিটিং এর মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত ছিলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে। তিনি খুব বিশেষ ভূমিকা রেখেছিলেন। বলেছিলেন, এই ২০ বছরের যুবক বলেছিলেন সেদিন যে আমাদের জীবনের সবটুকু দিয়ে এই মজলুম নিরীহ মানুষটার পক্ষে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আস ইবনে ওয়াইলের কাছে গিয়ে সবাই মিলে একজোট হয়ে বললেন, তুমি আমাদের কাছের লোক হতে পারো, পরিচিত হতে পারো, পরিজন হতে পারো, কিন্তু তুমি কিন্তু জালেম। এই লোকটা নিরীহ মানুষ, ব্যবসা করতে এসেছে। আমার সমাজের নিরাপত্তা এটা মানুষ আসমান থেকে আমার আল্লাহ ঢেলে দিবেন অথবা জমিন থেকে উঠে যাবে এমন না। এই নিরাপত্তা আমাদের কি কি করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। সুতরাং অর্থ ফিরিয়ে দাও, না হলে আমরা সবাই তোমার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
আস ইবনে ওয়াইল এক পর্যায়ে বাধ্য হয়ে ইয়ামান থেকে আগমনকারী সেই ব্যবসায়ীর মূলধন ব্যবসা সহ ফিরিয়ে দিতে বাধ্য হলো এবং পরবর্তীতেই তারা একসাথে মিলে বলল, আসো আমরা আমাদের সমাজের, আমাদের এই শহরটার নিরাপত্তার জন্য একটা সামাজিক সংগঠন করি, এর নাম হবে হিলফুল ফুজুল। এটা শুরু হয়েছিল, এই সামাজিক সংগঠন প্রতিষ্ঠা লাভ করেছিল সমাজে নিরাপত্তা সাধন করার জন্য, বাস্তবায়ন করার জন্য।